আকাশ, কখনো ভাববে না যে তোমার বাবা মা নেই। আমি আছি তো। আমি তোমায় এমনি এমনি সান্ত্বনা দিচ্ছি না আকাশ, তুমি আমার খুব পছন্দের, তাই বলছি। যবে থেকে আমি তোমাকে দেখেছি তবে থেকে আমি তোমাকে আমার মেয়ে প্রিয়াঙ্কার স্বামী হিসেবে বেছে নিয়েছি।
সত্যি বলছো আন্টি?
হ্যাঁ, সত্যি বলছি। এই বছর কোনোভাবে প্রিয়াঙ্কার পড়াশোনা শেষ হয়ে গেলে ও তো আবার পড়াশোনার পরে চাকরি করতে চায়। ভালো চাকরি বাকরি পেয়ে গেলে ভেবেছি কোনো ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেব। আমার মেয়ে প্রিয়াঙ্কার বিয়েটা অন্য কারুর সাথে দেওয়ার থেকে আমার মনে হয় তোমার সাথে দেওয়াটাই ভালো।
আন্টি, তোমার কথাগুলো শুনে আমার খুব ভালো লাগছে।
<chuckles>
আর আমিও বাবা মা চলে যাওয়ার পর খুব কষ্টে জীবন কাটাচ্ছিলাম, কিন্তু তোমার কথাগুলো শোনার পর আমার সব কষ্ট চলে যাচ্ছে। প্রথমে টাকাগুলো ট্রেডিংয়ে ইনভেস্ট করে দ্বিগুণ করে দেবে বললে, আর এখন বলছো নিজের মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দিতে চাও। সত্যি আমার খুব ভালো লাগছে আন্টি।
একটা কথা বলবো আকাশ, সেটা হচ্ছে এটা তো আমার সৌভাগ্য যে এত ভালো একজন জামাই পেলাম আমি। আচ্ছা আকাশ, বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে আন্টি, দু মিনিট মাত্র। হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
<chuckles>
আরে বাহ, আন্টি যে এত ভালো মানুষ এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আন্টি নিজের মেয়ের সাথে আমার বিয়ে দিতে চায়, এর থেকে আনন্দের খবর আমার কাছে আর কি হতে পারে? আমি তো এতদিন অনাথের জীবন কাটাচ্ছিলাম, এখানে এসে তো আমার ভাগ্যটাই পাল্টে যাচ্ছে। হুম।
আকাশ, বিরিয়ানি কেমন লাগছে?
হুম হুম, সত্যি খুব টেস্টি আন্টি।
<chuckles>
এরকম এরকম টেস্টি বিরিয়ানি আমি কখনো খাইনি।
<chuckles> একদম লজ্জা পাবে না আকাশ, যত ইচ্ছে ততটা খেও, পেট ভরে গেলে তারপরে উঠবে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ ঠিক আছে আন্টি।
<chuckles>
আন্টি, তোমার কথা মতো আমি সব টাকাগুলো আজই তোমাকে দিয়ে দিতে চাই।
হুম,
তুমি ওটা ট্রেডিংয়ে ইনভেস্ট করে দ্বিগুণ করে দিও।
ঠিক আছে আকাশ, এক্ষুনি ওকে ডেকে টাকা দিয়ে দেব।
হ্যালো, রবি স্যার বলছো তো?
হ্যালো, হ্যাঁ আমি রবি বলছি। কি হয়েছে ম্যাডাম?
আমার নাম সুমনা।
হ্যাঁ জানি ম্যাডাম, বলুন না।
আমার জামাইয়ের কাছে কিছু টাকা আছে।
ও খুব ভালো কথা।
আমি চাই তুমি সেই টাকা ট্রেডিংয়ে ইনভেস্ট করে এক বছরের মধ্যে ওকে ডাবল রিটার্ন দাও।
অবশ্যই, নিশ্চয়ই করে দেবো ম্যাডাম। আপনি কত টাকা ইনভেস্ট করতে চান ম্যাডাম?
কত ইনভেস্ট করবে? সবটাই করে দেবে?
হুম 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 আচ্ছা, পুরো টাকাটাই ইনভেস্ট করব। হুম।
হ্যাঁ, ঠিক আছে। হ্যালো, আমাদের কাছে পনেরো লাখ টাকা আছে।
পনেরো লাখ টাকা? ঠিক আছে ম্যাডাম, আমি আপনার বাড়ির পাশেই থাকি। পাঁচ মিনিটের মধ্যে আপনার বাড়ি গিয়ে আমি টাকাটা নিয়ে নিচ্ছি। ঠিক আছে ম্যাম?
হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
উনি কি বললেন আন্টি?
ও পাঁচ মিনিটে এখানে আসছে। ও খুব ভালো, ওর উপর বিশ্বাস রাখতে পারো। আমরা ওকে টাকা দিলে এক বছরের মধ্যে ও দুগুণ আমাদের ফেরত দেবে। আমার পরিচিত অনেক লোকেরা ওকে টাকা দিয়েছে, আর জানো আকাশ, সবাইকে এক বছরের মধ্যে দুগুণ টাকা ফেরত দিয়েছে।
ও তাই নাকি? দ্বিগুণ টাকা পেলে তো খুব ভালোই হয়।
<laughs>
সত্যিই তুমি খুব ভালো পথ দেখালে আমাকে।
এটা তো আমার কর্তব্য।
Hi ma'am,
এসো এসো, তোমার জন্যই অপেক্ষা করছি।
টাকাটা রেডি আছে তো? মানে ক্যাশ?
হ্যাঁ হ্যাঁ, সব রেডি আছে স্যার, ক্যাশেই আছে, এসো না।
হুম
আকাশ, স্যার এসছে।
হুম।
আচ্ছা আকাশ, তুমি গিয়ে টাকা নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে আন্টি।
হুম।
হ্যাঁ আন্টি, এই যে টাকাগুলো।
এই নাও টাকা।
হুম দেখুন, এতে এক্স্যাক্ট পনেরো লাখ টাকা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব টাকাই আছে স্যার। যদি ডাউট হয় আপনি গুনে দেখুন না, এক টাকাও কম হবে না।
ঠিক আছে, অফিসে গিয়ে কাউন্ট করে দেখবো আমি, কারণ কাউন্টিং মেশিনটা অফিসেই আছে।
মনে হয় এর কোনো দরকার পড়বে না, কারণ কালই ব্যাংক থেকে আমি টাকাগুলো উইথড্র করেছি।
না না, সেটা নয়, কিন্তু চেক করা তো আমার কর্তব্য।
আচ্ছা, এই টাকাগুলো অ্যাকাউন্টে কবে অ্যাড হবে?
আহ, আজকেই তো আপনি টাকাটা দিলেন, দু একদিনের মধ্যেই এনার নামে খাতা খুলে ট্রেডিং শুরু করে দেবো ম্যাডাম।
ও আচ্ছা, ঠিক আছে। ও হচ্ছে আকাশ, আমার জামাই। আমাকে বিশ্বাস করেই এই টাকা দিচ্ছে। যে করেই হোক ট্রেডিংয়ে এই টাকা ইনভেস্ট করে দুগুণ ওকে ফেরত দিতে হবে।
ম্যাডাম, আমাকে তো চেনেন আপনি। আপনি যতজনের টাকা দিয়েছিলেন সবাইকেই তো ডাবল দিয়েছি আমি।
হ্যাঁ জানি আমি, সেই জন্যই তো তোমাকে দিলাম টাকা।
আমি দেখে নেবো ম্যাডাম।
একটু দাঁড়াও, চা বসাচ্ছি।
না, দরকার নেই, আপনি জিজ্ঞেস করলেন এটাই অনেক। আমাকে যেতে হবে। আচ্ছা ম্যাডাম, পরে দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে ম্যাম, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে।
হুম।
আকাশ, আজ থেকে তোমার ভালো দিন শুরু।
হুম
দু তিন দিনের মধ্যে তোমার নামে খাতা খুলে যাবে।
হুম হুম। হ্যাঁ আন্টি, সেই জন্যই আমি তোমার কাছে কৃতজ্ঞ।
<chuckles> আমাদের মধ্যে আবার ফর্মালিটি কেন?
<chuckles>
আকাশ, এই নাও দুধ খেয়ে ভালো করে শুয়ে পড়ো, কাল সকালে দেখা হবে, ঠিক আছে?
হুম? হ্যাঁ আন্টি। হ্যাঁ ঠিক আছে আন্টি, thanks aunty.
শুনতে পাচ্ছিস?
হুম।
কতবার বলেছি রাতে শোয়ার সময় এইভাবে মোবাইল দেখতে নেই। যতবারই বলি তুই শুনবি না, তাই তো? এই মোবাইল না দেখলে তোর ঘুম আসে না, তাই না? ওটা হাত থেকে সরিয়ে দুধটা খেয়ে নে। আজকালকার জেনারেশন।
হুম। হুম। আ, মা, আজকে থেকে আকাশও কি আমাদের সাথে থাকবে?
তুই জানিস ও গ্রামের সব জমি বিক্রি করে সেই টাকা দিয়েই এখানে ব্যবসা করতে এসেছে। আর ও চায় যে ওই টাকা দিয়ে কোনো নতুন গাড়ি কিনতে, ক্যাবের বিজনেস করতে, এরকমটা ও বলছিল।
হুম হুম।